আজকে আমি বানাবো কচুর কাবাব। কি আপুরা কি ভাবছেন, কচুর আবার কাবাব হয় নাকি? হ্যাঁ আপুরা, আমিও কিন্তু আপনাদের মতোই এরকম কিছু ভেবেছিলাম। কচু দিয়ে কাবাব, এটা আবার কি করে সম্ভব, তাও আবার মাংস ডিম ছাড়া। তো চলেন আপুরা, কিভাবে কচুর কাবাব বানালাম চলেন আপনাদের দেখাই। প্রথমে কচুটাকে পিস পিস করে কেটে নিয়েছি, আর এটা কিন্তু আমি বেশি মোটাও করিনি, বেশি পাতলাও করিনি। তারপরে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়ে নিয়েছি। তারপরে আমি একে একে সব ধরনের মশলা, যেমন আদা বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, সব কিছু একসাথে দিয়ে ভালো করে এটা আমি মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখিয়েছি যেন কোনোটাই বাদ না থাকে। তো ভালো করে যদি লবণটা ভেতরে না ঢুকে তাহলে কিন্তু আবার মজা লাগবে না। তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে। আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে একটু রেখে দিয়েছিলাম, ভেতরে যেন মশলাটা ভালো মতো যায়। তো আপুরা, আমার কিন্তু 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরের দিকে চলে এসেছি। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে কচুগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। তো এগুলো কিন্তু একটু একটু করে মৃদু মৃদু আছে, তারপরে ভাজতে হবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। একটু পরপর এটা আমি এসে দেখছি যে হয়েছে কি না। একটু পিছন সাইডটা লাল লাল হলেই আমি উল্টে দিচ্ছি। আপুরা, আমি এই কচুর কাবাবটা কার থেকে শিখেছি জানেন? একটা আন্টির কাছ থেকে শিখেছি। ওই আন্টির বাসা যখন আমরা বেড়াতে গিয়েছিলাম তখন আন্টি আমাদের এটা বানিয়ে খাইয়েছিল, আর এত বেশি মজা হয়েছিল। তখন আন্টিকে আমি বলেছিলাম, আন্টি এটা কিভাবে বানাতে হয় আপনি আমাকে একটু শিখিয়ে দেবেন। তো আন্টির কাছ থেকে আমার শেখা। তো এই যে আমার কচুর কাবাব রেডি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপুরা, আপনারা যদি এটা না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, খুবই মজার। আল্লাহ হাফেজ আপুরা। আজকে সন্ধ্যার নাস্তায় কি খাবো তাই ভাবছি। রোজ রোজ চা বিস্কিট খেতে কিন্তু আর ভালো লাগে না। আর এত বেশি খিদে পেয়েছিল, বিস্কিটেও পেট ভরবে না। তাই চিন্তা করলাম এমন কিছু একটা বানাই যেটা খেলে আমার পেট ভরবে। তো আপুরা, আজকে চেয়েছিলাম আমি আটা দিয়ে রুটি বানাবো। তো রুটি বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাছাড়া ছেলেকেও একটা কিছু নাস্তা দিতে হবে, ওকে আবার পড়াতে বসতে হবে। তো কয়টা করব বলেন? এত একটা গরম পড়েছে, এখন তো রুটি বানানো সম্ভবই না। তাই চাইলাম যে রুটির বদলে যদি অন্য কিছু করা যায়। তাই কিন্তু আমি এই যে এখানে আটা নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে আর পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। আমার কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু বেশি আমি পাতলাও করিনি, ঘনও করিনি। চাইলে কিন্তু অনেক পাতলা করেও বানানো যায়, আবার কেউ যদি একটু মচমচে খেতে চায় তাহলে কিন্তু একটু ঘন করেও বানিয়ে নিতে পারে। তো আপুরা, আজকে আমি যেটা বানাচ্ছি এটা কিন্তু দেখতে ঠিক রুটির মতো, আসলে কিন্তু এটা রুটি নয়।
আমরা এটাকে বলি চাপটি পিঠা। তো আপনারা কে কী নামে ডাকেন এটাকে? আর এটা কিন্তু আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। এটা কিন্তু রুটির থেকে অনেক কম সময় লাগে। এটা নয় কোনো রুটি বেলার ঝামেলা, নয় কোনো কাই করার ঝামেলা। আর আমি যে চাপটি পিঠাটা বানাচ্ছি, এখানে কিন্তু আমি কোনো রকমের তেল ইউজ করিনি। চাইলে কিন্তু এটা তেল দিয়েও ভাজা যেত। তেল দিয়ে ভেজে খেলে কিন্তু আরও একটু বেশি মজা হতো। তো আমি কিন্তু এটা তেল ছাড়াই ভেজেছি। এটা কিন্তু চাইলে চা দিয়ে খাওয়া যায়, চাইলে মুরগির মাংস বা গরুর মাংস ঝোল দিয়েও খাওয়া যায়, আবার কোনো ভর্তা দিয়েও খাওয়া যায়। তো আমি কিন্তু আজকে দুটো দিয়েই খাবো। একটা হচ্ছে দুধ চা বানিয়েছি, আর একটা হচ্ছে ভর্তা ছিল আমার বাসায়। তো আমি একটু ভর্তা দিয়ে খাবো আর চা দিয়েও খাবো। আমি কিন্তু এখন চা খাওয়া অনেকটাই শিখে গেছি, আগে তেমন একটা চা খেতাম না। আমার মা আর আমার বোন যখন চা খেত তখন আমাকে খুব জোর করতো চা খাওয়ার জন্য, তখন আমি একেবারেই চা খেতে চেতাম না। আর এখন আমার মনে হয় চা না খেলে ভালোই লাগে না। আর এখন আমি চা বানিয়ে খেতে সময়ই পাই না। বাচ্চাদের নিয়ে এত ব্যস্ত থাকি, চা খাবো আবার কখন? ইচ্ছে থাকলেও উপায় হয় না। তো আপনারা কে কী খাচ্ছেন সন্ধ্যার নাস্তায়?